আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দেশবাসী, আজকে আপনাদের সামনে আলোচনা করব জসনে জুলুস ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে। ইসলামের দৃষ্টিতে, কোরআন সুন্নাহর দৃষ্টিতে জসনে জুলুস বা ঈদে মিলাদুন্নবী কতটুকু শুদ্ধ বা জায়েজ, চলুন জেনে আসি। প্রথমে আমরা জেনে নেব ঈদে মিলাদুন্নবীর সংক্ষিপ্ত ইতিহাস। কোত্থেকে আসলো ঈদে মিলাদুন্নবী, কখন শুরু হয়েছে? ঈদে মিলাদুন্নবীটা মূলত এসেছে খ্রিস্টানদের বাইবেল থেকে। ঈদে মিলাদুন্নবী এটা খ্রিস্টানরা পালন করত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন। এরপর শিয়া সম্প্রদায় ঈদে মিলাদুন্নবী পালন করতে শুরু করেছে। এরপর আবু সাইদ নামে এক তথাকথিত ভণ্ড এক মৌলবী, সে সর্বপ্রথম সুন্নি মুসলিমদের মাঝে, সুন্নি মুসলমানদের মাঝে সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী শুরু করে 604 হিজরিতে। প্রিয় দেশবাসী, এরপর উপমহাদেশে এই ঈদে মিলাদুন্নবী শুরু হয়। বাংলাদেশে 1974 সালের পর থেকে এই ঈদে মিলাদুন্নবী আসছে। আর এটা শুরু হয়েছে, ঈদে মিলাদুন্নবী পৃথিবীতে চালু হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 500 বছর পর। অতএব আমরা কি ঈদে মিলাদুন্নবী পালন করব, যে ঈদে মিলাদুন্নবী বর্তমান সমাজে পালন হচ্ছে? এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরাইলের 72টি কাতার হবে আর আমার উম্মতের 73টি কাতার হবে। একটি কাতার হবে জান্নাতি, বাকিগুলো হবে জাহান্নামী। সাহাবায়ে কেরাম বলল, সেই কাতার কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই কাতারে আছি সেই কাতার ছাড়া অন্য সবগুলা জাহান্নামী হবে। প্রিয় দেশবাসী, তাহলে আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন্নবী কিভাবে পালন করেছেন, আসুন আমরা জেনে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উলিদতু ফিহি, কারণ সোমবারে আমি জন্মগ্রহণ করেছি। ওয়া উবআসু আলাইয়া, এবং এই সোমবারে সর্বপ্রথম আমার উপর ওহী অবতীর্ণ হয় এবং সোমবারে পুরো সপ্তাহের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই, আমি ভালোবাসি আমার আমলগুলো যেন আল্লাহর কাছে রোজা রাখা অবস্থায় পেশ হয়। প্রিয় দেশবাসী, তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন ঈদে মিলাদুন্নবী পালন করেছেন প্রতি সোমবারে রোজা রাখার মাধ্যমে।
অতএব তথাকথিত ভণ্ড মৌলবীরা যারা জশ্নে জুলুসের নামে ভণ্ডামি করে, জশ্নে জুলুসের মধ্যে কুফুরি এবং শিরিকি যেগুলো স্লোগান দেয়, যেমন জিন্দা নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম, জিন্দা নবী আগমন শুভেচ্ছার স্বাগতম স্লোগানটা কতটুকু শুদ্ধ, আসুন জেনে আসি। এই ভণ্ড মৌলবীরা স্লোগান দেয় জিন্দা নবীর আগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আম্বিয়া ও আহিয়াউন ফি কুবুরিহিম, নবীরা জীবিত আছেন তাদের কবরে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন, মিলাদ মাহফিলে নয়, জশ্নে জুলুসের মধ্যে নয়। সুতরাং যারা বলে জিন্দা নবীর আগমন, তারা হাদিস বিরোধী চিন্তা চেতনা লালন করে এবং কোরআন বিরোধী চিন্তা চেতনা লালন করে। কারণ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনিও মরণশীল, তারাও মরণশীল। অতএব এই ভণ্ড মৌলবীরা তারা সমাজের মধ্যে কুসংস্কার আবির্ভাব করছে। আসুন আমরা তাদেরকে প্রত্যাখ্যান করি। প্রিয় দেশবাসী, আপনি যখন তাদেরকে প্রত্যাখ্যান করতে যাবেন তখন তারা বলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে আমরা দাঁড়িয়ে যাই, এটা যদি বেদাত হয়, তুমি তোমার বাবাকে দেখে, শ্বশুরকে দেখে, বড় ভাইকে দেখে দাঁড়িয়ে যাও, সেটা কি বেদাত নয়? তাহলে এই আসুন কঠিন প্রশ্নের জবাবটা জেনে নিই। আমরা তখন দাঁড়াই যখন আমাদের শ্বশুর, বাবা, বড় ভাই আমাদের সামনে আসে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যদি আমাদের সামনে আসে, আমরাও তখন দাঁড়াবো। তারা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দাঁড়িয়েছে? তাদের কাছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে? যদি বলে হ্যাঁ এসেছে, দেখেছি, তাহলে তাদের এই মতামত কোরআন ও সুন্নাহ বিরোধী হবে, কুফরি আকীদা হবে। অতএব আসুন ঈদে মিলাদুন্নবী আমরা প্রত্যাখ্যান করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত সুন্নাহ আছে সেগুলোকে আমরা আঁকড়ে ধরি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা ভ্রষ্টতা গুমরাহি আর প্রত্যেকটা গুমরাহি জাহান্নামে নিয়ে যাবে। প্রিয় দেশবাসী, এই ভণ্ডরা বলে কেউ যদি জশ্নে জুলুস বা ঈদে মিলাদুন্নবীতে একটি টাকা খরচ করে, সে যেন উহুদ কিংবা বদরে কিংবা খন্দকের যুদ্ধে ব্যয় করলো একটি টাকা। নাউজুবিল্লাহি মিন জালিক। এই সমস্ত মিথ্যা হাদিস এরা রচনা করে, এরা ছড়ায়, প্রচার প্রসার করে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কাযযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি জেনে শুনে আমার উপর মিথ্যা আরোপ করলো, সে যেন তার জায়গা জাহান্নামের মধ্যে করে নিল। অতএব আসুন আমরা ঈদে মিলাদুন্নবীকে প্রত্যাখ্যান করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত নিয়ে আলোচনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।